Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নতুন ফায়ারম্যান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। শূন্যপদ কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকেই তোমাদের এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো এখানে তোমাদের কতগুলি ভ্যাকান্সিতে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে বয়স সীমা কী লাগবে, যোগ্যতা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকবে, একই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, সেই সঙ্গে শারীরিক মাপজোক, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট রয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা CISF থেকে। এখানে বলা হচ্ছে recruitment of constable fire male 2024 in CISF। তো এখানে তোমাদের CISF constable fire পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। শুধুমাত্র পুরুষরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। দেখো, তোমাদের প্রথমে ইম্পর্টেন্ট ডেট মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হচ্ছে আগামী 31শে আগস্ট থেকে। 31/8/2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে অনলাইনে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে closing date 30/09/2024 up to 23 hours, অর্থাৎ 30 সেপ্টেম্বর 2024 রাত 11টা পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলা হচ্ছে পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। সঙ্গে তোমাদের সরকারি বিভিন্ন রকম ভাতাও কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে প্রথমেই পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, শারীরিক সক্ষমতার পরীক্ষা, তারপরে তোমাদের পিএসটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, শারীরিক মাপজোক পরীক্ষা, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের লিখিত পরীক্ষা OMR base বা সিবিটি মোডে তোমাদের লিখিত পরীক্ষা হবে, তারপরে তোমাদের ডিটেল মেডিকেল এক্সামিনেশান, তারপরে রিভিউ মেডিকেল এক্সামিনেশন মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। ওকে, নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের পরীক্ষা যেটা নেওয়া হবে সিবিটি মোডে বা OMR based, এটা তোমাদের কিন্তু ইংলিশ এবং হিন্দি এই দুটি ল্যাঙ্গুয়েজেই প্রশ্ন করা হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি। এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো স্টেট বা ইউটির নাম, তারপরে তোমাদের এরিয়া, তারপরে UR vacancy, EWS, SC, ST, OBC total vacancy দেওয়া আছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি পাবলিশ হয়েছে দেখে নাও কত টোটাল ভ্যাকান্সি রয়েছে 1130টি, ঠিক আছে? 1130 ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এর মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকান্সি আছে? ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি আছে এন্টায়ার স্টেটে, অর্থাৎ গোটা রাজ্যে 49টি ভ্যাকান্সি আছে, যেখানে ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখতে পাচ্ছ ইউআরএ তোমাদের 20টি, তারপরে তোমাদের জানিয়ে দিচ্ছি ইউআরের পর ইডব্লিউএস, এসসি, এসটি, ওবিসি। তো ইউআর 20টি, ইডব্লিউএস 5টি, তারপরে এসসি 11টি, এসটি 2টি এবং ওবিসি 11টি, ঠিক আছে? মোট 49টি। তারপরে তোমাদের নকশাল অথবা মিলিটান্সি এরিয়া, যেখানে তোমাদের 6টি ভ্যাকান্সি রয়েছে, ইউআর 2টি, ইডব্লিউএস 1টি, তারপরে এসসি 2টি আর ওবিসি 1টি, মোট 6টা, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের ভ্যাকান্সি। এরপরে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। এখানে বলা হয়েছে the candidates must have passed 12 class or equivalent qualification from a recognized board or university with science subject on or before closing date of receive of online application form. তো বলা হচ্ছে ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট রয়েছে তার আগে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট হয়ে থাকতে হবে, যেখানে তোমাদের বিজ্ঞান সাবজেক্ট নিয়ে, সায়েন্স সাবজেক্ট নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে? এজ লিমিট বয়সসীমা কী বলা হয়েছে তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30/9/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের এখানে 1/1/2001 থেকে, সরি 1/10/2001 থেকে তোমাদের এখানে 30/9/2006-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে ইউআর ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে। এছাড়া বাকি এসসি এসটি প্রার্থীরা তোমরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, এক্স সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী এখানে বয়সের ক্ষেত্রে ছাড় পাবে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। Official website https://cisfrect.cisf.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী 31শে আগস্ট থেকে। আচ্ছা, এরপরে দেখো অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের কী কী আপলোড করতে হবে। তোমাদের recent passport size photo upload করতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, ঠিক আছে? নেক্সট তোমাদের সিগনেচার আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে 10 থেকে 20 কেবির মধ্যে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, যেখানে মাধ্যমিকের সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিকের তোমাদের এখানে সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু আপলোড করতে হবে। ওকে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 30/9/2024 রাত 11টা পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে? 100 টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। সেই সঙ্গে এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং সেই সঙ্গে বলা হয়েছে এই তিন ক্যাটাগরি ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা সংশোধন করতে পারবে অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন উইন্ডোর মাধ্যমে, যেটা তোমাদের 10ই অক্টোবর থেকে চালু হবে আর 12ই অক্টোবর 2024 রাত 11টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন করা যাবে। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের আর কি বলা হয়েছে। এখানে তোমাদের যে শারীরিক মাপজোক চাওয়া হয়েছে সেটা বলা হচ্ছে হাইট লাগবে 170 সেন্টিমিটার, চেস্ট লাগবে না ফুলে 80 সেন্টিমিটার, ফুলে 85 সেন্টিমিটার করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে যে গারোয়াল, কুমায়ুন, হিমাচল প্রদেশ, Gorkhas, Dogras, Marathas, Sikkimese, Ladakh, Kashmir valley of Jammu Kashmir এবং নর্থ ইস্টার্ন স্টেট এই সমস্ত অঞ্চলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে হাইট লাগবে 165 সেমি এবং চেস্ট লাগবে না ফুলে 78 সেমি, ফুলে 83 সেমি করতে হবে। এবং এর মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের GTA, Gorkha territorial administration GTA অঞ্চলের প্রার্থীরাও কিন্তু পড়ছে, যার মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং কার্শিয়াং এই তিনটি ডিস্ট্রিক্টের কিছু সাবডিভিশনের এখানে মেনশন করা আছে, তারাও কিন্তু এই বেনিফিট পাবে, অর্থাৎ তাদের হাইট 165 সেন্টিমিটার হলে তারা অ্যাপ্লাই করতে পারবে, সঙ্গে চেস্ট 78 থেকে 83-র মধ্যে হতে হবে। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে tribal or Adivasi including Mizos and Nagas, তাদের ক্ষেত্রে হাইট লাগবে 162.5 সেমি, চেস্ট লাগবে না ফুলে 77 সেমি, ফুলিয়ে 82 সেমি তোমাদের করতে হবে। ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে ওয়েট বলা হয়েছে তোমাদের হাইট এবং বয়স অনুপাতে মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী সমানুপাতিক ওজন তোমাদের এখানে হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে যে পরীক্ষা নেওয়া হবে কম্পিউটার ভিত্তিক বা ওএমআর বেসড, সেই পরীক্ষার সিলেবাস বলা হয়েছে। পার্ট এ জিআই এবং রিজনিং 25টি প্রশ্ন 25 number, part B general knowledge and awareness 25টি প্রশ্ন 25 number, part C elementary mathematics 25টি প্রশ্ন 25 নাম্বার, ইংলিশ আর হিন্দি 25টি প্রশ্ন 25 নাম্বার এবং সময় থাকবে তোমাদের 120 মিনিট। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এগুলো তোমরা দেখে নিও। এছাড়া কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের নেই, কীভাবে অ্যাপ্লাই করবে সেই প্রসেসটা দেখানো আছে। ঠিক আছে, এ হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান আমি টেলিগ্রামে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে।